এই ভাই প্রশ্ন করেছেন যে আমরা কোরআনের আয়াত দ্বারা সাব্যস্ত করি যে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার পূর্বের সকল রসুল মারা গেছেন, কিন্তু পবিত্র কোরআনে জিবরাইল আলাইহিস সালামকেও রসুল বলে সাব্যস্ত করা হয়েছে, বলা হয়েছে। ওনার কথা হচ্ছে যে যদি সকল রসুল মারা যায় তাহলে কি জিব্রাইলও মারা গেছে? যদি মানুষের উত্তর দিতেন।
জাযাকুমুল্লাহ প্রশ্নটার জন্য। দেখুন, যিনি প্রশ্নটা করেছেন ইমেইলে, আমি এটা একটা বুঝার বিষয়। মালায়েকাতুল্লাহ বা আল্লাহর ফেরেশতাদের ব্যাপারটা ভিন্ন। দেখুন, ইমানের যেই বিষয়গুলো রয়েছে, ফেরেশতার অস্তিত্ব তার মধ্যে একটি পৃথক পয়েন্ট আকারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। আল্লাহর অস্তিত্ব এবং ফেরেশতাদের অস্তিত্ব, নবী রাসূলদের উপর ঈমান আনা, এই বিষয়গুলো কিন্তু আলাদা আলাদা। এই জিনিসটা ইঙ্গিত করে যে রসুলদের অবস্থা, অর্থাৎ ফেরেশতাদের অবস্থা এবং মানব রসুলদের, যারা মানুষের জন্য হাদি বা হেদায়েত দেওয়ার জন্য, মানুষের পথ প্রদর্শনের জন্য আসেন, তাদের অবস্থান আর ফেরেশতার অবস্থান এক নয়। কুরআন শরীফে সূরা হাজের ৭৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ তাআলা রসুল নির্বাচন করেন ফেরেশতাদের মধ্য থেকে এবং মানুষের মধ্য থেকে। এখানে স্পষ্ট বলে দিচ্ছেন আল্লাহ তাআলা যে ফেরেশতা রসুল তারা একটা বার্তাবাহক। ফেরেশতার রসুলটা কোনো শরিয়ত বা শিক্ষা বা আল্লাহ তাআলার সাথে বান্দাকে যুক্ত, মানুষকে যুক্ত করার জন্য রসুল হিসেবে ফেরেশতা আসেন না। ফেরেশতার রসুল হওয়া, বার্তাবাহক হওয়া, রসুল, মানব রসুল যারা রয়েছেন তাদের পর্যন্ত, তারা ক্ষেত্রবিশেষে আল্লাহ তাআলার আরও যারা পুণ্যবান এবং নৈকট্যপ্রাপ্ত বান্দা তাদের কাছেও আল্লাহ তাআলার বাণী পৌঁছে দেন, নবী রাসূলদের কাছে অর্থাৎ মানুষের কাছে পৌঁছে দেন। কিন্তু সরাসরি মানুষ আর সাধারণ মানুষ আর আল্লাহ তাআলার মধ্যবর্তী যোজক ফেরেশতা নন। আর ফেরেশতারা কখনো মৃত্যুবরণ করেন না, তারা সম্পূর্ণ পৃথক একটি সৃষ্টি আল্লাহ তাআলার। তারা মৃত্যুর ঊর্ধ্বে, কিন্তু মানুষ মৃত্যুর ঊর্ধ্বে না। কোরআন শরীফে এই উল্লেখও এসেছে যে আল্লাহ কেন কোনো ফেরেশতাকে আমাদের কাছে রসুল করে পাঠালেন না, তুমি কি করে আসতে পারো, তোমার কাছে আল্লাহর বাণী কি করে আসতে পারে? তো সেখানেও আল্লাহ তাআলা বলেছেন যে যদি আমরা কোনো মানুষকেই আমরা মানুষ হিসেবেই রসুল প্রেরণ করে থাকি, পুরুষ হিসেবে মানুষ রসুলই পাঠিয়ে থাকি, ফেরেশতাকে আমরা রসুল হিসেবে মানুষের জন্য পাঠাই না। আর হালকুন্তু ইল্লা বাশার রসুল, আমি তো কেবলমাত্র একজন মানব রসুল, এই কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। তো যেই রসুলদের মৃত্যুর কথা সূরা আলে ইমরানের ১৪৫ নম্বর আয়াতে বলা হয়েছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে সকল রসুল অবশ্যই গত হয়েছেন, সেটি নিঃসন্দেহে মানব রসুলদের দিকে ইঙ্গিত, যারা সরাসরি মানব জাতিকে শিক্ষা দিতেন এবং ধর্ম শেখাতেন। ফেরেশতা এর মধ্যে মোটেও ইনক্লুডেড না, এর মধ্যে অন্তর্ভুক্ত না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মৃত্যু দেবার কাজের জন্য আল্লাহ তাআলা হযরত আজরাইলকে দায়িত্ব দিয়ে রেখেছেন, তার ডিপার্টমেন্ট। তো যদি ফেরেশতারাও মারা যান তাহলে রূহ কবজ করার দায়িত্বটা পালন করবেন কে? অতএব এটা ফেরেশতাদের মর্যাদা বা অবস্থানটা না বোঝার কারণে এই ধরনের প্রশ্ন আসছে। ফেরেশতাদের অবস্থানটা আমাদেরকে বুঝতে হবে, তারা মানুষের মতো না, তারা মৃত্যুর ঊর্ধ্বের কোনো এন্টিটি, কোনো পৃথক একটি সত্তা। আমার মনে হয় এটা যথেষ্ট হবে এখনকার জন্য।
জি, ধন্যবাদ মৌলানা সাহেব।